আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে ফুলকপির রান্না। তো আপনারা কিভাবে ফুলকপি রান্না করবেন এই নতুন সিজনে নতুন সবজি। তো দেখুন, আমি এখানে ফুলকপি আর মূলো নিয়ে নিয়েছি আর আলু, আর এখানে মাছ নিয়েছি, বাটা মশলা, আর এখানে চকচকে একটা কড়াই নিয়ে এসেছি। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে এখন ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। তো অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম করে নিলে পারে মাছ কোনো রকম কড়াইতে লেগে যাবে না। তো অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তো দেখুন, এই যে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে আর এক পিঠ ভেজে নিছি। তো এখন এই তেলে দিয়ে দেবো এই যে বেটে রাখা মশলা। তো এইখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি মরিচ কুচি, আর সামান্য পরিমাণ পানি দিয়ে এখন গুঁড়া মশলা দিয়ে দিতে হবে। পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, আর সর্বশেষে দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া। তো ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে সবগুলো মশলা দেওয়ার পরে এখন এই মশলাটা রান্না করে নিতে হবে। তো যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা রান্না করা হয়ে গেছে। তো দেখুন, এই যে এইভাবে মশলাটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবারও রান্না করে নিতে হবে। তো দেখুন, এই যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে সবজি, নতুন সিজনের সবজি দিয়ে যদি এইভাবে মাছ রান্না করেন তাহলে সবারই পছন্দ হবে। আর এইভাবে শর্টকাট রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখুন, এই যে সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে এই সবজিটা রান্না করে নিতে হবে কিছুক্ষণ। তো সবজিটা যত ভালো কষানো হবে রান্নাটা তত দ্রুত হবে আর তত টেস্টি হবে। তো দেখুন, আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে সবজিটা ঢেকে আবারও রান্না করে নেব। তো অবশ্যই আপনারা এই সবজিটা ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে ঝোলের পানি দেওয়ার পরেই দুই থেকে তিন মিনিট রান্না করলে রান্নাটা হয়ে যাবে। তো দেখুন, এই যে সবজিগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু পরিমাণ ঝোলের পানি দেবেন, ঝোলের পানি দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট জ্বালাবেন, এমন পরিমাণ মতন পানি দেবেন, তাহলে রান্নাটা দ্রুত হবে আর টেস্টি হবে। তো ঝোলের পানি দেওয়ার পরে অতিরিক্ত জ্বালাইতে যাবেন না, তাহলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমি এই যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। তো পানি দেওয়ার পরপরই ভেজে রাখা মাছটা দিয়ে রান্না করে নেবেন। তো দেখুন, এই যে তরকারিটা বলক এসে গেছে। তো কত ইজিলিভাবে ঝটপট এই রান্নাটা করতে পারেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করছি।
আর কে কে এইভাবে ফুলকপি রান্না করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুলকপির সবজিটা খাইতে আমার খুবই মজা লাগে, আর আমি বাজারে গেলেই ফুলকপি নিয়ে আসতে বলি। তো দেখুন এই যে আমি ফুলকপির সবজিটা আমার খুবই ভালো লাগে। আর কার কার এইভাবে ফুলকপির সবজিটা ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে মাশাআল্লাহ তরকারিটা রান্না করা হয়ে যাচ্ছে প্রায়, আর তরকারিটা অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে দুর্দান্ত স্বাদ হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে মাশাআল্লাহ তরকারিটা রান্না করা হয়ে যাচ্ছে। তো আর দেরি না করে এখনই আপনারাও বাসায় এই রেসিপিটা ফলো করে ঝটপট এইভাবে তরকারিটা রান্না করে ফেলুন। তো দেখুন এই যে তরকারিটা এই পর্যায়ে আপনারা দেখে নেবেন লবণ হয়েছে কিনা। তো লবণটা যদি হয়ে যায় হয়ে গেল, আর নাইলে সামান্য পরিমাণে একটু লবণ লাগলে দিয়ে দেবেন। তো দেখুন এই যে আমি দেখে নিলাম লবণটাও হয়ে গেছে। এখন রান্নাটা পরিবেশন করে নেব। তো দেখুন এই যে রান্নাটা করা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।